ভেতরে বাইরে কড়া নজরদারি, মেটাল ডিটেক্টর থেকে রেডিও ফ্রিকোয়েন্সি ডিটেক্টর, প্রশ্নপত্রে বিশেষ কোড। কিন্তু নিরাপত্তার এই বজ্র আঁটুনির মধ্যেও ফসকা হলো গেরো। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে সামনে এলো চমকে দেওয়ার মতো তথ্য। সর্ষের মধ্যেই কি তাহলে ভূত? তেমনই আশঙ্কা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের। বৃহস্পতিবার শেষ হলো এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। সংসদ সূত্রে খবর, পরীক্ষা চলাকালীন ৪১ জন পরীক্ষার্থীর মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়েছে, বাতিল করা হয়েছে তাদের সবার পরীক্ষা। কিন্তু কড়া নজরদারির মধ্যেও কি করে তারা ফোন নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকল? সংসদ সূত্রে খবর, ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে কয়েকটি জেলার বেশ কিছু শিক্ষাকর্মী আতশ কাচের তলায়। অভিযোগ, আটকানোর জায়গায় মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে সাহায্য করেছে তাদের একটি চক্র। মালদা, উত্তর দিনাজপুর সহ কয়েকটি জেলার বেশ কয়েকজন শিক্ষাকর্মীকে ইতিমধ্যে চিহ্নিত করে শোকজ করা হয়েছে বলে সংসদ সূত্রে খবর।
কিন্তু সবসময় কিন্তু টিচার এবং সংশ্লিষ্ট যারা নন টিচিং স্টাফ আছেন তারা কিন্তু তাদেরকে সেই চেকিংটা করেন, যার জন্য ফ্রিস্কিং ওয়ার্ডটা আমরা ইউজ করি না, এটাকে হচ্ছে বলা হয় চেকিং। তো এন্ট্রি গেটে কিন্তু চেকিং করা হয়েছে এবং এবার প্রত্যেকটি এন্ট্রি গেটেই কিন্তু সিসিটিভি ক্যামেরা ছিল। তা সত্ত্বেও দেখা গেছে যে কিছু সংখ্যক স্টুডেন্ট তারা মোবাইল নিয়ে ক্লাসরুমে ঢুকে যাচ্ছে এবং ডিউরিং the exam তারা মোবাইলটা ইউজ করার চেষ্টা করছে। তো সেটা চেষ্টা করছে সেই অবস্থায় কিন্তু আমাদের ইনভিজিলেটররা যথেষ্ট তৎপর ছিলেন, কারণ ইনভিজিলেটরদের কাছে কিন্তু প্রপার মেসেজ দেওয়া হয়েছিল যে মোবাইল বা স্মার্টফোন কোনোভাবেই অ্যালাউড নয়। তারা তাদেরকে ধরেছেন।
2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা যথাসময় শুরু হয় এবং আজ 29শে ফেব্রুয়ারি এই পরীক্ষা শেষ হলো। এইভাবে সামগ্রিকভাবে সমস্ত বিষয় পরীক্ষা অত্যন্ত সুষ্ঠু, নির্বিঘ্নে এবং খুবই সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। পরীক্ষার আগে এবং পরীক্ষার মধ্যেও বেশ কিছু অসাধু চক্র সোশ্যাল মিডিয়ায় ভুয়ো প্রশ্নপত্র ছড়িয়ে দিয়েছিল, যাতে পরীক্ষার্থীদের বিভ্রান্ত করা যায়, সরকারকে কালিমালিপ্ত করা যায়, নানা রকম প্রয়াস তারা চালিয়েছিল। কিন্তু এবং একই সঙ্গে অভিভাবকদের বিভ্রান্ত করা যায়, কিন্তু তাদের সে চেষ্টা সফল হয়নি। সংসদ এবং সরকার এ ব্যাপারে যথোপযুক্ত খুব দ্রুত ব্যবস্থা নিয়েছে।
এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসে 7,90,221 জন। 23টি জেলাতেই এবার ছাত্রদের তুলনায় বেশি ছিল ছাত্রীর সংখ্যা। পরীক্ষা কেন্দ্রে ঢোকার আগেই উদ্ধার হয়েছে শতাধিক মোবাইল ফোন। মোবাইল ফোন নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকায় যে 41 জনের পরীক্ষা বাতিল হয়েছে তাদের মধ্যেও ছাত্রীদের সংখ্যা বেশি। জেলার পাশাপাশি কলকাতার নামী স্কুলেও মোবাইল ফোন নিয়ে ধরা পড়েছে পরীক্ষার্থী। এদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন টেলিগ্রাম গ্রুপে ভুয়ো প্রশ্নপত্র ছড়িয়ে প্রতারণা করার অভিযোগ ওঠে। বিধাননগর সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের করেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি। নদিয়া থেকে মূল অভিযুক্ত যুবককে গ্রেফতার করে বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে খবর, আগামী বছর পরীক্ষা শুরু হবে 3রা মার্চ, চলবে 18ই মার্চ পর্যন্ত। কৃষ্ণেন্দু অধিকারী, ABP Ananda, Kolkata.